الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা কালো জাদু কাটবে মাত্র এক ঘন্টায়। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমাদের পরিবারে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনার কোনো শত্রু বা আপনার কোনো দুশ্মন আপনার প্রতি কালো জাদু করেছে বা আপনার বাড়িতে কোনো খারাপ করেছে বা আপনাকে তন্ত্রবিদ্যা করেছে, আপনাকে বিভিন্ন রকমভাবে খারাপ করেছে, আপনার উপর বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, আপনার উপরে যে জাদুটোনাটা করেছে সেটা যাতে নিমেষেই কেটে যায়, সেই জাদুটোনাটি যাতে নিমেষেই ঠিক হয়ে যায়, এক ঘন্টার মধ্যে যাতে আপনি সুস্থ হয়ে যান, সেটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে বলছি, আজকাল কালো জাদু বা জাদুটোনা বা তন্ত্রবিদ্যা ছড়াছড়ি আপনাকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করবে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করবে। এই সমস্ত ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে একটি পরীক্ষিত উপায় আমাদেরকে জানতে হবে। তাই আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে আজকে আমি একটি পরীক্ষিত উপায় নিয়ে হাজির হয়েছি। এই উপায়টি যদি আপনি অবলম্বন করেন, তাহলে আপনার যে শত্রু আপনার ওপর আর খারাপ করতে পারবে না, তন্ত্রমন্ত্র করতে পারবে না, জাদুটোনা করতে পারবে না, কালা জাদু করতে পারবে না, একদম 100% গ্যারেন্টি। আপনি কাজটি করে দেখুন, আপনি অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম। আজ বহু মানুষ, বহু মানুষ আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে, আমাকে বলেছে যে আপনি এমন একটি তদবির দেন যে তদবিরটি আমি খুঁজে বার করে আপনাদেরকে দিচ্ছি। এটি খুবই সহজ। 100টা মুসলিমের মধ্যে 90টা মানুষ এটি জানে, কিন্তু নিয়ম মাফিকটা জানে না। প্রিয় বন্ধু, আপনার ওপর হয়তো কোনো জাদু টোনা বা খারাপ বা তন্ত্রবিদ্যা করছে, এটি আপনাকে যে শত্রু খারাপ করছে উল্টে তারই ক্ষতি হবে, আপনার ওপরে জাদু টোনা আর থাকবে না, একদম গ্যারেন্টি। এটি করতে গেলে আপনি সুন্দর একটা স্থানে বসবেন, সকালে বা সন্ধে আপনি দুইবার করে পাঠ করবেন। আপনি সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার করে পাঠ করবেন। পাঠ করার পরে আপনি বুকে দম করবেন আর পানিতে দম করবেন। পানিটা অর্ধেক খাবেন, অর্ধেক বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। দেখবেন আপনার প্রতি যত বড় জাদু টোনা থাক না কেন, যত বড়ই তন্ত্রবিদ্যা থাক না কেন, সে কালা জাদু হোক বা আরো ভিন্ন ভিন্ন বড় বড় জাদু টোনা হোক না কেন, ইনশাআল্লাহ মাত্র 1 ঘন্টার মধ্যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলে দিই, আল্লাহর কালাম কিন্তু সবার জন্য সমান, আমার জন্য আলাদা, আপনার জন্য আলাদা নয়। তাই আপনি বাড়িতে বসে তিনবার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করে আপনার বুকে দম করুন, আর পানিতে দম করে পানিটা অর্ধেক আপনি খাবেন, অর্ধেক বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। দেখবেন আপনি খারাপ জাদু টোনা থেকে বেঁচে যাবেন। যদি দ্বিতীয়বার কেউ খারাপ জাদু টোনা করে, উল্টে তারই ক্ষতি হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি আপনি প্রতিদিন নিয়মিত করুন, দেখবেন আপনার বাড়িতে রিজিক বৃদ্ধি হবে, বিপদ আপদ যাবে, বালা মুসিবত যাবে, রোগ ব্যাধি যাবে, সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা এই কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভাই ও বন্ধুকে তুমি সুস্থ সবল রেখো, যাতে প্রত্যেকের মনের সব ইচ্ছা যেন পূরণ হয়ে যায়, প্রত্যেকটা ভিউয়ার্স যেন সুস্থ সবল থাকে। যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে, কেননা এই ধরনের সঠিক ভিডিও আপলোড করে খুব কম ব্যক্তি। তাই আমি আপনাদেরকে দিলাম, কাজটি অবশ্যই খাটবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তবেই আপনি কাজটি করবেন, তা না হলে কোনো স্কিপ ছেড়ে গেলে আপনার এত বড় খাটনিটাই বৃথা যাবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।